সারা বিশ্ব জুড়ে বয়স্ক মানুষের পাশাপাশি কম বয়সীরাও এখন মধুমেহ বা ডায়বেটিস রোগে আক্রান্ত হচ্ছেন। এই রোগ নিয়ে সচেতনতা প্রয়োজন বলে মতামত বিশেষজ্ঞ চিকিৎসকদের। একটি প্রতিবেদন।
স্থূলতা এবং জাঙ্ক ফুডের কারণে কম বয়সীদের মধ্যেও ক্রমশ বাড়ছে ডায়াবেটিস বা মধুমেহ রোগের প্রবণতা, যার ফলে হার্ট, কিডনি, চোখ সহ শরীরের অন্যান্য অঙ্গ নষ্ট হয়ে অন্য রোগের প্রাদুর্ভাব ঘটছে। এই অবস্থায় ডায়াবেটিস কমাতে একদিকে যেমন মানুষের মধ্যে রোগ সচেতনতা বৃদ্ধি করা দরকার, এর পাশাপাশি সময় মতো চিকিৎসা করালে ডায়াবেটিস এবং তার ফলে অন্যান্য রোগের প্রবণতা কমানো যাবে বলে জানিয়েছেন শহরের বিশিষ্ট ডায়াবেটিস বিশেষজ্ঞ চিকিৎসকরা। কলকাতায় হাওড়া টাউন ডায়াবেটিস স্টাডি সোসাইটির উদ্যোগে দুদিনের ডায়াবেটিসের ওপর নবম ন্যাশনাল কনফারেন্সে মানুষের মধ্যে এই রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উপর জোর দেন সোসাইটির সামাজিক সম্পাদিকা জয়তী ভট্টাচার্য, সোসাইটির প্রেসিডেন্ট ডাক্তার সঞ্জয় শাহ, ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তার গুরুপ্রসাদ ভট্টাচার্য, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মৃদুল বেরা, নেফ্রোলজিস্ট ডাক্তার বিস্ময় কুমার, কার্ডিওলজিস্ট ডাক্তার সুনি ব্যানার্জি সহ বহু বিশিষ্ট চিকিৎসকরা।
ডায়াবেটিস অনেক বেড়ে যাচ্ছে। আমরা প্রত্যেক বছর হাওড়া ডায়াবেটিস সোসাইটি থেকে এই এই জন্য একটা কনফারেন্স অর্গানাইজ করি, যেখানে আমরা ডাক্তারবাবুদেরও এডুকেটেড করা হয়, যাতে লোকজনের মধ্যে একটু ডায়াবেটিস কমে, সংখ্যা একটু কমে।
সুগার।